নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। তার আগে আমার দেশে বিদেশে যেখানে যত বন্ধু আছেন সবাইকে আমার ভালোবাসার শুভকামনা জানিয়ে আজকে রেসিপিতে যাব। আজ দেখুন একটা বৃষ্টি স্নাত সকাল, টিপ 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 করে কীরকম বৃষ্টি পড়ছে, এই দেখুন। তো চলুন আজকের রেসিপিতে যাই। আজকের রেসিপিটা চটজলদি কিন্তু বড্ড সুস্বাদু, একটু দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। আজকের রেসিপি আমার কি বলুন তো, এটা সাদা তিল। এই সাদা তিলের বড়া খেয়েছেন, কিন্তু আজ করবো আমি ঝুরি ভাজা। তাই এই যে একটা কাপ মেপে নিয়েছি, কাপটা কত ওজন হবে বলুন তো? প্রায় একশো গ্রামের মতো এই কাপ মেপে নিয়েছি। আপনারা যেমন পারবেন নিয়ে নেবেন, এতে কোনো অসুবিধে নেই, মাপেরও হেরফের হলে কিচ্ছু হবে না। তো এই যে এবারে এই শুকনো যে তিলগুলো মিক্সিতে দিয়ে একবার ঘুরিয়ে নিই, তারপরে জল দিয়ে বাটব। তো এই যে মিক্সিতে দিলাম, এবার ঘুরিয়ে নিচ্ছি। বা দেখুন এক্ষুনি কীরকম বৃষ্টি হচ্ছিল, আর আমি এখন তিলটা বাটতেই পারলাম না, সঙ্গে সঙ্গে কি সুন্দর রোদ্দুর উঠে পড়লো। দেখুন, এই হচ্ছে আমাদের প্রকৃতি, বড় সুন্দর। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ্দুর, এই নিয়েই আমরা আছি। ঘুরিয়ে নিয়েছি একবার, তিলটা এরকম ঝুরঝুরে হয়ে গেছে। শুকনো খোলা এতেই দিলাম মিক্সিতে। এবার কিন্তু আমি জল দিয়ে বেটে নেব, তাই আমি তিলে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তিলটা বাটা হয়ে গেছে, এই দেখুন, ঠিক এইভাবে তিলটাকে আমি বেটে নিয়েছি। আমি বলেছি যে তিলের বড়া নয়, তিলের করব ঝুরি ভাজা, তাই এইভাবে আমি তিলটা বেটে নিয়েছি। তিলটা তো আমার বাটা হয়ে গেছে। যেহেতু তিলের ঝুরি ভাজা, বারবারই বলছি, আমার এই তিলে আমি কি কি মেশাবো: লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, নুন, অতি অবশ্যই একটুখানি মিষ্টি। এটা অন্য সময় হলে বলি যে দেবেন বা দেবেন না, কিন্তু এই তিলের যে ঝুরি ভাজাটা অতি অবশ্যই একটুখানি মিষ্টি দেবেন। তাহলে এটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, আর ওই একশো গ্রামের মতো তো তিলটা নিয়েছি, তাই বড় দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে পেঁয়াজটা মনে করবেন একটু বেশি লাগবে, আর পেঁয়াজটা একটু মোটা করে কাটবেন, তবে ঝুরি ভাজাটা খুব সুন্দর হয়। একটু মোটা করে পেঁয়াজটা কেটে রাখবেন। পেঁয়াজটা গ্যাসটা মিডিয়ামে দিয়ে আলতো করে একটু নেড়ে নেব। আর এই পেঁয়াজটা ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ, কারণ নুন তো আমি তিলে দিয়েছি, তাই এটাতেও একটুখানি নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
এবার আলতো করে এটা ভাজা হবে, ততক্ষণে আমি দিয়ে দিচ্ছি এতে কিছু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা, ঝালটা যে যার নিজস্বতা মতো। যখন দেখবেন পেঁয়াজটা এই রকম নরম হয়ে এসছে, বেশি কিন্তু ভাজবো না। এই যে তিলটা আমি এইগুলো দিয়ে রেখেছি, এবার এই তিলটা আমি ভালো করে সমস্ত উপকরণ মেখে নেব। আর এই সময় তিলের নুনটাও আমি চেখে নেব, নুন মিষ্টিটা ঠিক সমান আছে কিনা। এই রকম যখন পেঁয়াজ হয়ে যাবে তখন দিয়ে দেবো এই সমস্ত উপকরণ দিয়ে মেশানো তিল বাটা। অতি অবশ্যই একবার হলেও করবেন, অনেকে হয়তো জানেন এটা, কারণ আমরা আমরা বাড়ির যে গৃহবধূরা প্রত্যেকেই রান্না করি। এত অদ্ভুত হয় এই ঝুরি ভাজা, মানে কিছু লাগবে না, এই হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো এই তিল ভাজতে ভাজতে আমার সোমার কথা মনে পড়ছে। ও সোমা সেদিন দেখাচ্ছিল তাদের প্রচুর কত তিল রোদে পড়ছে। যাবো একবার সোমা তিল আনতে তোমার বাড়ি। এইভাবে আমি ক্রমাগত নাড়তে থাকব, একদমই ঢাকনা দেওয়ার দরকার নেই। বারে বারে এমনি করে একটুখানি সময় রাখবেন আর নাড়াবেন, এমনি করে নেড়ে নেবেন। আর নাড়বেন যখন একটু এইরকম করে নাড়বেন যাতে নিচে না জমে যায়। তো এইভাবে নাড়তে থাকবেন ধীরে ধীরে, বারে বারে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে নাড়তে থাকবেন, তবেই ঝুরি ভাজাটা হবে অপূর্ব সুন্দর। এই দেখুন ভাজতে ভাজতে কোন পর্যায়ে এসেছে তিলটা, কখন বুঝবেন যে তিল ভাজাটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন ঠিক এই রকম যখন হয়ে আসবে, এই যে ঝুরি ঝুরি হয়ে গেছে একদম, ঠিক এইরকম বললাম না, খুব চটজলদি খুব সুন্দর আর খেতে হয় অসাধারণ। একবার বানালে নিজেরা বলবেন বাহ খুব সুন্দর। তো দেখুন ঠিক এইভাবে আপনারা তিলটাকে ঝুরি ভাজা করে নেবেন, অপূর্ব খেতে হয়। দেখুন কত সুন্দর ঝুরি ভাজাটা হয়েছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি তিল দিয়ে ঝুরি ভাজাটা কেমন হলো। তো পথে চলতে চলতে কোনো বন্ধু যদি হঠাৎ আমার এই ভিডিওতে দাঁড়িয়ে যান, তাহলে একটু ভালোবাসা দিয়ে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন সবাই। সবাইকে ভালোবাসা জানাই, সবাইয়ের জন্য থাকলো আমার শুভকামনা।
তো এইভাবে আমি এবার গ্যাস বন্ধ করব আর ঝুরি ভাজাটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আমার তিলের ঝুরি ভাজা হয়ে গেল। তাহলে এখানেই আমার তিলের ঝুরি ভাজা বা আজকের রেসিপি শেষ করলাম। সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা, শুভকামনা আর নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম। সবাই ভালো থাকবে।